সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, জোরে বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো।
যাক, আপনি ভালো থাকলে আমরা ভালো। কি বিয়ে শাদী হয়েছে আপনার?
হয়েছিল ভাই, ছাড়াছাড়ি হয়েছে।
ও, বিয়ে হয়েছিল, সারাসারি হয়ে গেছে।
হুম।
কতদিন সংসার করছিলেন?
সংসার করছিলাম ২ বছর।
হ্যাঁ, 2 বছর সংসার করছিলেন।
হুম।
ও, ভালোবাসার ফল আছে?
আছে।
কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে।
হুম।
আচ্ছা, এখন কি কাজ করেন?
এখন সেলাই মেশিনের কাজ করি।
হ্যাঁ, আচ্ছা, এখন কি কাজ করেন?
সেলাই মেশিন। সেলাই মেশিন।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
আছে ঘরে সেলাই মেশিন?
না, নাইকে মালিকের কাজ করি।
নাই না? আচ্ছা, বিয়ে শাদী হলে কি সন্তান টন্তান হবে?
হ্যাঁ, হবে, হবে না। একজন যত হয়েছে তাহলে হবে।
আচ্ছা, সমস্যা টমস্যা নেই তো আবার?
না, কোনো সমস্যা নেই।
কতদিন যাবত স্বামী ছাড়া বললেন?
স্বামী ছাড়া আছে ১ বছর।
1 বছর ধরে স্বামী ছাড়া, ভাল লাগে না?
ভালো লাগবে কেমনে? একা জীবন কাম করে একা জীবন কি আর চলা যায়?
একা জীবন কিন্তু খুব কষ্টের।
কষ্টের জীবন, হ্যাঁ।
দিন যেমন তেমন রাত কাটে না, কাটে?
না, না।
যাই হোক, আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত তো?
হ্যাঁ, প্রস্তুত।
ফ্যামিলিগতভাবে কি চাপটা আসবে নাকি বিয়ে বসার পরে?
না, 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 কোনো চাপ নেই।
আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি একেবারে ডিভোর্সের কাগজ টাগজ সব আব্বু আম্মুর কাছে আছে।
বাবা, কি আগের স্বামীর সাথে কি প্রেম করে বিয়ে করছিলেন নাকি?
না, আব্বু আম্মু দেখে দিছিল।
বাবা মা দেখিয়ে দিয়েছিল, সেই বিয়ে টিকে নেই?
হুম। না।
তাহলে তো জীবনের শুরুতেই আপনাকে ধোকা খেয়ে গেছেন।
হ্যাঁ।
এই কষ্ট তো নারী জীবনের সবচেয়ে বড় কষ্ট।
কষ্ট, হ্যাঁ।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে শাদী করতে চায়?
তাতে কোনো সমস্যা নাই।
শিওর?
শিওর।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাইলে আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত। কি কাজ করেন জানি বললেন?
সেলাই মেশিন।
সেলাই মেশিন। কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন উপহার দেয় আপনাকে?
তাইলে আমি অবশ্যই খুশি হয়ে নেব।
তাই?
হুম।
ছেলে যেরকমই হোক বিয়ে করলেও চলবে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, বউ মারা গেলেও চলবে?
হুম।
তাদের যদি ছেলে মেয়ে থাকে তাদের ছেলে মেয়ের মা হবেন তো?
অবশ্যই হইতে হইব। সে যদি আমার ছেলের বাবা হয় তাহলে তার সন্তানের মা হতে হওয়া লাগবো। না হলে তো তাহলে সে গ্রহণ করবো না, আমারটাও ভালোবাসবো না।
তো অনেকে দেখা গেছে আবার নিজের একজন সন্তান হলো না, ওই পরে সেই সন্তানকে দেখে না, এরকম করবেন না তো?
না, না, ওরকম কখনো করব না। নিজের নিজের দেখা লাগবো যে আমারটাকে সে ভালোবাসতেছে, তারটাকেও আমার ভালোবাসতে হইব।
স্বামী স্বামী রাত্রে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন?
যে জিনিস একটা আনলেই হয়েছে।
যে কোনো একটা আনলে হলো, ভালোবেসে স্বামী যা দেয়, ঠিক না?
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর আপনি, দেখতেও সুন্দর। বোরকা পরলে আপনাকে খুব ভালো লাগে। বোরকা পরে কখনো আয়নার সামনে দাঁড়াইছেন? কেমন লাগে?
হ্যাঁ, দাঁড়াইছি অনেক সময়।
অনেক সুন্দর লাগে না?
হুম।
বোরকা কি সবসময় পরেন?
হ্যাঁ, আমি যাতায়াতে সব জায়গায় বোরকা পরেই চলাফেরা করি।
যাক, বোরকা পরলে মেয়েদের আসলে সুন্দর দেখা যায়। তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনার জীবন কাহিনী শুনলাম। তো সবথেকে কষ্ট লাগলো যে আপনার স্বামীটা চলে গেছে এবং ছাড়া ছেড়ে গেছে, একটা ছেলে আছে না?
হুম।
এই ছেলেটা নিয়ে আপনি খুব কষ্টে আছেন। এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসে সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নারীর জীবনে সবথেকে মূল্যবান জিনিস হলো তার স্বামী।
হুম।
সে স্বামীটা যদি না থাকে তাহলে তো জীবনটাই বৃথা হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ। হুম।
এখন কি বাবা মার সাথে থাকেন না আলাদা থাকেন?
আলাদা থাকি।
আলাদা থাকেন না?
হুম।
আচ্ছা, রান্না বান্না তো আপনি করতে হয় নাকি?
হ্যাঁ, আমিই করি।
কীরকম রান্না বান্না হাতের?
আল্লাহ দিলে ভালোই।
ভালো খাওয়া যায় তো?
হুম। হ্যাঁ,
স্বামী খেতে পারবে?
অবশ্যই খাইতে পারবো।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে থেকে ভালো রান্না করি ডাল, মাছ, মাংস।
বাবা, তাই না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।